উন্নতি আমাদের জীবনে সুখ দিবে না, কারো জীবনে দেয় নাই। আমি বড় কাছের থেকে চিনি, আমার এখানে হাজারো কান্না আছে। আমি করোনার আগে আমেরিকা আমার সফর ছিল, আমি কোনো এক এয়ারপোর্ট দিয়ে বাহির হইতেছি, তো বৃদ্ধা মহিলা বসে কাঁদতেছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুই কাঁদিস তো কাঁদিস কেন? তো আমাকে ইশারা দিয়া বলতেছে ওই দিকে দেখ। তো দেখতেছি এক মুসলমান ছেলে দাড়ি টুপিওয়ালা হুইল চেয়ার থেকে তার বুড়া মাকে বাচ্চার মতো করে উঠায়া গাড়িতে বসাইতেছে। তো সে আমাকে মিনিংস করতেছে, বুঝাইতে চাইতেছে, দেখ সন্তান তার মাকে বাচ্চার মতো কোলে করে গাড়িতে বসায়, আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না। উন্নতি যদি মানুষের সুখ দিত, তো আমার এখানে হাজারো কান্না লুকানো আছে। চিটাঙ্গের মানুষ, আমাকে বয়ান করার দরকার নাই। তাহাদিসের নেয়ামত বলতেছি, কেউ যদি মনে করেন অহংকার করতেছি, আপনি মনে করতে পারেন আমি দুনিয়ার উন্নত অনুন্নত নিরানব্বইটা দেশ দেখছি, নিরানব্বইটা। এমন দেশ আছে আমি ষোলো বার গেছি। আপনাদের আমেরিকা আমি ছাট মারছি চারিবার টানা, চারিবার, ষোলো সতেরো আঠারো উনিশ পর্যন্ত আমি আমেরিকা চারিটা দেখছি। আপনি আমাকে মিডিয়া দিয়ে বোঝায় না, আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে আমাকে বোঝায় না, আপনাদের থিওরি দিয়ে আমাকে বোঝায় না। আমি তো চোখে দেখা, আমার কাছে কান্না লুকায়িত আছে এখানে, কান্না কান্না। রাগ হয়েন না, রাগ হয়ে যাবেন। আপনাদের চিটাগাঙ্গের অডিও আছে আমার কাছে, আমি এইখানে খুলে দিব চিটাগাঙ্গের অডিও। চট্টলা বাড়ি, চিটাগাঙ্গের শহরে বাড়ি, লন্ডনে বাস করে, তার কান্না আমার মোবাইলে অডিও করা আছে, ক্লিপ আছে আমার কাছে, শুনবেন? রাগ হেন না, আমি কারো পর্দা ফাঁস করতে চাই না, আমাকে বুঝাইতে হবে না আমি উন্নত বিশ্ব ঘুরা বলতেছি। আমি গলি গলি ঘুরি, আমি তাবলিগওয়ালা, এমন কোন গলি নাই আমি চাই নাই। হয় বহুত বাপের কান্না আমার এখানে আছে, হাতে ধরে বলছে হুজুর দোয়া করেন, চোখে পানি। আমি বলছি বাবা কাঁদেন তো কাঁদেন কেন? বলছে বুড়া বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হইতে হবে আমার জানা ছিল না। আমি বলছি বাবা কিভাবে? বলছে ছেলে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসছে, আমরা ভাবছি আমেরিকায় চলে আসবো, সুখের জীবন হবে, রিটায়ার্ড জীবনটা বড় সুখে কাটাবো, আমাদের জানা ছিল না চাকর হয়ে আমাদের আসতে হবে, গ্রিন কার্ড নিয়ে তো চলে আসছি, আমেরিকান পাসপোর্ট তো হয়ে গেছে, আমার ছেলে সকালে জবে চলে যায়, চাকরিতে চলে যায়, তার পুত্রবধূও চলে যায়, সন্তানগুলা চিলড্রেন কেয়ারে দিলে অনেকগুলা টাকা গুনতে হবে, বিদায় আমাকে আর আমার স্ত্রীকে নিয়ে আসছে। সন্তানগুলাকে যেন চিলড্রেন কেয়ারে না দিতে হয়, এতগুলা টাকা ডলার না গুনতে হয়, আমাদের দুইজনের কাছে সন্তানগুলা রাইখা চলে যায়, পুরা ঘরটা রাইখা চলে যায়, আর বলা যায় সবকিছু ঠিক মতো রাখবা, আমরা পরিশ্রম করে বিকালে আসবো। আমার ছেলে আইসা যদি চুনের থেকে নুন খসা যায়, আমার ছেলে চেহারাটা কালো করে কিছু যদি মুখে নাও বলে, তো আমার পুত্রবধূ আমাদের চামড়া ছিঁড়া ফেলে, তোমাদেরকে গ্রিন কার্ড দিয়ে আনছি, আমেরিকান পাসপোর্ট দিছি, এত সুন্দর বাড়িতে রাখতেছি, তোমাদের জন্য গাড়ি দিছি, অনেক সময় তোমাদেরকে ঘুরাইতে নিয়ে যায়, আমাদের ঘরটা দেখা রাখতে পারো না, খানাটা পাক করে রাখতে পারো না, বস্তাগুলোকে সামলায় রাখতে পারো না। বাবা তোর হাত ধরে বলি একটু দোয়া করিস, আমার জানা ছিল না বৃদ্ধ বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হইতে হবে। হায় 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 হায়। একটা উর্দুতে প্রবাদ বাক্য আছে, পীরো পীরো তোমারা মরি তানা না দোকে মেরি জবান তালকে। আপনারা আমাকে বুঝাইতে চেষ্টা করেন না, আমার মুখ খোলায় না। আমি জানি কে কতটুক সুখে আছে, কে কতটুক সুখে আছে। হায় হায়, না না, যদি আপনি সুখ পাইতে চান তাহলে আসেন আজকে তওবা করি। ওই নবী যে আপনার জন্য কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে চলে গেছে, কবরও কাঁদতেছে, কিয়ামতের দিনও কাঁদতে কাঁদতে উঠবে। যে মাকামে মাহমুদে বসবে না, নিয়ে যাবে, বসবে না। আল্লাহ বলবে বসবেন না কেন? বলে যদি বসি তো উম্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে? যদি জিজ্ঞাসা করি ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় দৌড়াবেন, তো বলবে আমি হাউজে কাউসারে দৌড়াবো, উম্মতকে পানি পান করাবো। আবার মনে উঠবে তো পলসেরাতে মিজানে দৌড়াবো, পাল্লা সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না এটা দেখতে ছুটবো ওইখানে। আবার মনে উঠবে কেউ পলসেরাতে ফাইসা গেল কিনা, আবার ওইখানে দৌড়াবো, আবার হাউজে কাউসারের কাছে আসবো, একবার পানি খাওয়াবো, আবার মিজানে যে পাল্লা সামনে ঝুঁকাইতে চেষ্টা করব। যদি কোনো কিছু না দিয়া ঝোঁকে তো আল্লাহর কাছে হাত উঠায় বলবো আমা কুলতালি সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাত উঠায় বলবো মালিক তুমি কি কোরআনে বলো না আমাকে রাজি করে ছাড়বা? ওয়ালা ইয়াসুউকা ওয়ালা ইয়াখজিকা, আমাকে ব্যথা দিবেন না, আমার দিলে দাগ দিবেন না। ও মালিক পাল্লা তো সামনে ঝুঁকে না, আমার দিলে দাগ আসবে না তো আসবে কি? তো আল্লাহ বলবে বন্ধু ঝুঁকায়া দিলাম, তোমাকে খুশি করে দিলাম, যাও। ওই নবী তার জিন্দেগি, থিওরি, কালচার, আজকে উম্মত ছেড়া দিয়া সুখে থাকতে চান, ঠিক না? সুখ রাগ হেন না। আমিও একটা সোসাইটিতে বাস করি, এমন মনে করেন না আমি আমি কোনো বস্তিতে বাস করি, আমিও আপনাদের মতো উচ্চ ফ্ল্যাটে বাস করি।
এতটুক মনে করেন না যে সমাজে আমি ঘেরা, এতটুক মনে করেন না আমি সরকারকে ট্যাক্স দিই না। আমার দুইটা ফাইল, আমি সরকারকে ট্যাক্স দিই। আমরা চিনি সোসাইটিতে কে কতটুক সুখে আছে। রাগ হেন না, আসেন আজকে তওবা করি, নবীর চোখের পানি ঠান্ডা করি। যে নবী আমাদের জন্য দৌড়াবেন, আমাদের জন্য ছুটবেন, কবর থেকে কানতে কানতে উঠবেন। তওবা করি আজকে, আজকের থেকে পাক্কা ওয়াদা করি যে নবীর চোখের পানি আমরা থাবাবো, এই থিওরি মাথার থেকে বাহির করব। উন্নতি হইলেই সুখী হবেন না, নবীর জিন্দেগি হইলে সুখী হবে। নবীর জিন্দেগি আল্লাহ বলতেছে ওয়ালাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর জীবন বিধান আমাদের জীবন বিধান হলে আমরা সুখী হব, নবীর লাইফ স্টাইলে আমরা সুখী হব। সুখী সাহাবা সুখী ছিলেন, সুখী। গরিব ছিল বটে কিন্তু সুখী ছিলেন, গরিব ছিল বটে কিন্তু সুখী ছিলেন, কাপড় ছিল না বটে কিন্তু সুখী ছিলেন, পায়ে জুতা ছিল না বটে সুখী ছিলেন, ঘর ছিল না বটে সুখী ছিলেন। কোন দুনিয়ার ব্যক্তি দেখাইতে পারবেন না, আপনি নেটে সার্চ দিয়ে আমাকে দেখাইতে পারবেন না দুনিয়ার কোন লেখক এই কলমে লেখছে যে সাহাবা নো হ্যাপি, দেখাইতে পারবেন না আপনি। সাহাবা অসুখী ছিল কেউ দেখাইতে পারবেন না, চ্যালেঞ্জ। আরে শয়তানের কলমে ওঠে না যে সাহাবা সুখী ছিলেন না, শয়তানের কলমে ওঠে না। সাহাবা সুখী ছিলেন, কাপড় ছিল না, ঘর ছিল না, খাওয়া ছিল না, শুধু দুনিয়ায় সুখী ছিলেন না, এই ছোট্ট জীবনটা সুখী ছিলেন না। আল্লাহ ওয়াদা করতেছে, কুল্লুন ওয়াদা আল্লাহুল হুসনা। আল্লাহ বলতেছে নবীজি এক সেকেন্ডের জন্য ইমানের সাথে আপনাকে যে দেখছে তাকেও বইলা দেন আমি সবার সাথে জান্নাতের ওয়াদা করলাম। কুল্লুন ওয়াদা আল্লাহুল হুসনা, সবার সাথে আমার জান্নাতের ওয়াদা। যারা দুনিয়া থেকে জান্নাত নিয়ে গেছে, দুনিয়াতে সুখী ছিল, ছাঁট মারেন আপনার বিদ্যা দিয়া, বলেন এক সাহাবী অসুখী ছিল, বলেন চলেন সুখী। সুখ কাকে বলে এটাও তো জানি না, ঠিক না? সুখ কাকে বলে এটাও তো এটাও জানি না সুখ কাকে বলে। আপনাকে একটা উদাহরণ দিয়ে শেষ করতেছি, আপনি সুখী না উনি সুখী? ওই দিনের কাহিনী, যেই দিন আল্লাহ রসুল হাসান হোসাইনের খিদা নিবারণ করছেন জিহ্বা চোষায়া, নিজের মুখ জিহ্বা হাসানের মুখের ভিতরে ঢুকা দিয়ে বলছে চোষ, চষছে। একটু পরে বলছে নানা যান পেট ভরে গেছে, বলছে হোসাইন তুই আয়, হোসাইনের মুখে দিয়েছেন, বলছে চোষ, চষছে, বলছে নানা যান পেট ভরে গেছে। উম্মে কুলসুমকে ডাকছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়েকে, বলছে তুই চোষ, বলছে নানা যান পেট ভরে গেছে। দুই চোষ দিয়া বলছে পেট ভরে গেছে। ওই দিনের কাহিনী, আলী যখন খালি হাতে ঘরে ফিরেন, চেহারা মলিন, ফাতেমা জিজ্ঞেস করছে আলী চেহারা মলিন তো মলিন কেন?
তো বলছে আজকেও কিছু জোটে নাই। বলছে আলী শোন শোন শোন, আমরা তো সুখ বস্তুর ভিতরে দেখি নাই, আমরা তো জানি ওয়াজাদনা শাকারনা লামনাজিস সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব মালিকেরও তোরও, না পাবো তো সবর করব। বিদায় দুই অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আলী চেহারা মলিন হওয়ার শোভা পায় না, যাদের কাছে আল্লাহ আছে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না, তাদের চেয়ে সুখী কেউ নাই। আলী তুই দুঃখী কেন? বলছে হাঁস দরজা খুলবো না, এলে খুলবো না। আলী হাইসা দিছে, আলী নিজে বলতেছে আমি হাইসা দিছি, ফাতেমা দরজা খুলা দিছে। চতুর্থ দিনের ক্ষুধার্ত ওই মহিলা দরজা খুলতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা খুশিতে নাচতে ছিল, মুস্কি মুস্কি হাসতে ছিল। হুম বলেন সুখী না অসুখী? হ্যাঁ কেমন সুখ, কেমন সুখ, কোনটা না দিছেন? ঘরে কিনা আছে? বলেন কয়দিন এরকম দরজা খুলছে? বলেন বলেন চিটাগাঙ্গের মানুষ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে হাত রেখে বসে, ফাতেমা হায় হায়, স্বামী কি জিনিস আজকে আমাদের মা বোনরা জানে না। আল্লাহ নিজে বলতেছে খালি ঈমান থাকলেই হবে। আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাযিন, ওই মহিলা যে মারা গেল স্বামী রাজি, আরে গুনার পাহাড় থাকুক না তাতে কিছু আসে যায় না, যদি ঈমান থাকে, বেঈমান না হয়। স্বামী যদি বলে আল্লাহ মাফ, তো আল্লাহ বলে মাফ, আল্লাহ বলে মাফ, মাফ করে দিলাম, স্বামী রাজি তো মাফ। কারণ আজকে তো স্বামী বোঝেই না স্বামী কাকে বলে। ওইদিকে আমার যাওয়ার সময় নেই। তো বলে ফাতেমা তোকে দোয়া দিতেছি। হায় হায়, ফাতেমা সর্দারনি হবে না তো হবে কে? পিঠ বুকের উপরে কাঁধে হাত রেখে বলতেছে রাহিমাল্লাহ ইমরাতানিয়া ফাতেমা, তোর মতো মেয়ে তোর উপরে না, তোর মতো মেয়েদের উপরে রহমতের বৃষ্টি হোক, আমার পক্ষ থেকে দোয়া। কে দোয়া দিতেছে? কে? আলিউল মুর্তাজা। আলী কে চিনেন? হায় হায়, আজকে তো আমরা সাহাবাই চিনি না, নবী চিনি না, সাহাবা চিনব কোত্থেকে? তো বহুত দূরে। সাহাবা আলী রাদিয়াল্লাহু তাআলা দোয়া দিতেছে রহিমাল্লাহু ইমরাতানিয়া ফাতেমা, তোর মতো মেয়েদের উপরে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ করুক। দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত, স্বামী ঘরে ঢুকলো আর তুই এই অবস্থায় মুসকি মুসকি হাসতেছিস আর খুশিতে নাচতেছিস।
তো বলছে আলী শুধু এতটুকু না, আরেকটা তোকে শোনাবো, আরেকটা শোনাবো। তো বলছে শোনা ফাতেমা, শুন আমার কথা সারা দুনিয়াকে জানায়া দিস, কিয়ামত পর্যন্ত মেয়েদেরকে জানায়া দিস. খারাজা যাওজুহা মিন বাইতিহা হাসিনাত ওয়া তাশাওয়াকাত। বলছে শোন আলী, তুই ঘর থেকে বাহির হইতে দেরি, আমার চেহারার আকাশে, আমার চেহারার আকাশে মেঘ আসতে দেরি করে না, আমার চেহারাটা মলিন হয়ে যায়। তুই ঘর থেকে গেলি তো গেলি কেন? ওয়া তাশাওয়াকাত, আমি প্রত্যেকটা মুহূর্ত তোর রাস্তার দিকে তাকায় থাকি। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল ফাতেমা, এই জন্য কি তুই এক টোকায় দরজা খুলা দিস? বলছে আব্বা এটাই শিখায়া দিছেন যে আলী পরিশ্রম করে আসবে, ফাতেমা দরজা যেন টোকাইতে না হয়। বলছে আমি তোর রাস্তার দিকে চব্বিশ প্রত্যেকটা মুহূর্ত তাকায় থাকি, আর কাজ না থাকলে দৌড়ায় এসে দরজায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন দরজায় না পড়ে আমার পিঠে পড়ে, পিঠে। This is life. আসেন ওয়াদা করেন, তওবা করুন, ওয়াদা করুন। না, উন্নতির ভিতরে আমাদের সুখ নাই, লাইফ স্টাইল চেঞ্জের ভিতরে সুখ নাই, মোহাম্মদুর রসুলুল্লাহ লাইফ স্টাইলের ভিতরে সুখ। ওয়াদা করতে পারেন? পাক্কা? বিলকুল? হ্যাঁ, পাক্কা? শিখবেন? নামান শিখেন, বাচ্চাদেরকে শিখান, মা বোনদেরকে শিখান, নবীর লাইফ স্টাইল শিখেন, শিখেন, পাওয়া যায় এখন নবীর লাইফ স্টাইল শিখেন, নবীর জিন্দিগি শিখেন, জীবন শিখেন। আপনার আমার জন্য চোখের পানি ছড়ায়া দিছেন। আর একটা কথা শেষ, এটাই শেষ। আরেকটা এক একশো আজকে উম্মত হারায় ফেলছে। দ্বিতীয়, যদি নবীর চোখের পানি বন্ধ করতে চান, আল্লাহ রসুল চোখে পানি নিয়ে বলছে, হারেস ওই দিন কেমন হবে? উমিতাতি সলা, যেদিন আমার উম্মতের জীবন থেকে নামাজ মরা যাবে, নামাজ। অকদ কুররাতু আইনি বিয়া সলা। ও হারেস, ও হারেস, ও হারেস, ও হারেস, আমার চোখে শীতলতা নামাজ, অথচ আমার উম্মত নামাজ ছেড়ে। অকদ ওয়াদানি রব্বি, আমার রব আমার সাথে ওয়াদা করছে, মান সলুহাত সলুহা সাইরুল আমাল, যার নামাজ ওকে তার জীবন ওকে বলে আল্লাহ আমার সাথে ওয়াদা করছে। যার নামাজ ঠিক জীবন ঠিক, যার নামাজ পূর্ণ তার জীবন পূর্ণ বলে আল্লাহ আমার সাথে ওয়াদা করছে, তার জীবন আল্লাহ পূর্ণ লেখা দিবে। এই জন্য আল্লাহ আমার সাথে ওয়াদা করছে, আউয়ালু মা ইউহাসাবুল আবদ ইয়াউমাল কিয়ামাতি।
আস-সালাহ ফাইন সালুহা সালুহা সাইরুল আমাল। কিন্তু হারেস একদিন আসবে আমার উম্মত নামাজ ছেড়া দিবে। নামাজ, আজকে আমরা নামাজ ছেড়া দিছি, নামাজ নামাজ ছেড়া দিছি, নামাজ, অথচ একে একশো ছিল নামাজ, নামাজ ছেড়া দিছি। এই জন্য আপনাদের কাছে আমি ওয়াদা নিব। হয় লাইন টাইম লম্বা হয়ে গেছে, কোন নবী রসুলের উম্মতকে আল্লাহ ডাকার দায়িত্ব নেন নাই। আল্লাহ এই উম্মতকে নবীকে রাজি করার জন্য, খুশি করার জন্য, নবীর প্রত্যেক উম্মত জীবন কমপ্লিট নিয়ে যেতে পারে, এই জন্য আল্লাহ দায়িত্ব নিছেন, বন্ধু আমি আপনার উম্মতকে পাঁচ বেলা ডাইকা নিব, আমি ডাকবো, আমি, আপনি নিশ্চিন্ত থাকেন, আমি ডাকবো। আল্লাহ ডেলি পাঁচ বেলা ডাকে না ডাকে না? ডাকে। আওয়াজ কার? মুয়াজ্জিনের। আহ্বান কার? কে ডাকে? কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহ ফজরের সময় ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও উম্মত, নামাজ ঘুম উত্তম না নামাজ উত্তম? আমরা বলি নামাজ রিল্যাক্স, ঘুম রিল্যাক্স। না না, নামাজে রিল্যাক্স। ঘুমে উত্তম না নামাজ উত্তম? আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ। কে ডাকে? কোন আল্লাহ? ইউহয়ী ওয়া ইউমীত, ওই আল্লাহ ডাকে যে আল্লাহ দুনিয়াকে বুঝাইয়া দিছে। কোন আল্লাহ? সাড়ে সাতশো কোটি মানুষ করোনার সামনে জিরো জিরো। সারা দুনিয়ার টেকনোলজি বিদ্যা, সারা দুনিয়ার সর্বধরনের বিজ্ঞান ছোট্ট একটা ভাইরাসের সামনে জিরো বানায় দিয়েছেন আল্লাহ, জিরো। ওই আল্লাহ ডাকে না জিরো হয় নাই? হ্যাঁ, মানেন না বুঝি, ঠিক না? হ্যাঁ, কি বলেন, ভ্যাকসিন চলে আসছে, ঠিক না? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, ভ্যাকসিন ওয়ালারা লেখছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা বলছে। হ্যাঁ, হায় হায় হায়, এখনো জিরোর নিচে আছে, জিরো। আল্লাহ বাংলাদেশকে বাঁচায় দিছে। কি করছে? কি দিছে? বাঁচায় দিছে আমাদেরকে। নাইলে হবে আপনাদের এই সোসাইটি তো হবে, প্রত্যেকের মোবাইলে হবে, সার্চ দিয়া দেখেন। লকডাউনের সময় সারা দুনিয়া চিৎকার দিছে। বাংলাদেশের কিছু শিক্ষিত লোক মিডিয়ার ডাইকা সামনে চিৎকার দিছে, বাংলাদেশে বিপর্যয় ঘটবে যেটা দুনিয়ার কোথাও ঘটবে না, লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, কাফন পাওয়া যাবে না, দাফনকারী পাওয়া যাবে না। বলে নাই? হ্যাঁ, বাংলাদেশে ওদের কথার মতো লক্ষ ভাগের এক ভাগও বিপর্যয় ঘটে নাই। ঘটছে? হ্যাঁ, কোথায় গেল ওরা এখন? ওরা এখন বোরকা পরা চলে, হম, আপনারা তো আয়া পড়ছেন মাস্ক ছাড়া, ঠিক না? হ্যাঁ, একজন দুইজনের মুখে দেখা যায় মাস্ক, বাকি এলারা কয় মাস্ক পরেন নাই কেন? যত বড় বড় টেলিভিশনে করোনা দেখায়, এত বড় নাকের ছিদ্র না, বিদায় এটা যাইব না, পড়ার কোনো দরকার নাই, ঠিক না? কত বড় বড় দেখায়, এত বড় বড় দেখায় না, অথচ ক্ষুদ্র বিশ লক্ষ এক করলে এক গ্রাম ওয়েট হয় না। আপনাদের ডব্লিউএইচওর তথ্য। আল্লাহ বাংলাদেশকে বাঁচায় দিছে, বাংলাদেশকে। আর সারা দুনিয়ায় করোনাকে প্রতিরোধ করার ব্যাপারে বাংলাদেশ এক নম্বর, কিচ্ছু নাই তারপরে প্রতিরোধ হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, ইংল্যান্ডে এখনো লকডাউন, ঠিক না? হ্যাঁ, সারা উন্নত বিশ্বে এখনো লকডাউন, বাংলাদেশে কোনো লকডাউন নাই, ফকডাউন নাই। ভাট বাজার দেখলে মনে হয় করোনার ছোঁয়াও আসে না, মাস্ক পরা দেখলে উল্টা হাসে, হয়তো টেলিভিশনই দেখে না, এই জন্য মাস্ক পরছে, কেননা টেলিভিশন এত বড় বড় দেখায়, এটা নাক দিয়া যাইব না, এত বড় নাকের ছিদ্র না, এই জন্য ও মাস্ক পরা করতেছে, ঠিক না? না না, আল্লাহ মেহেরবানি করছে এই দেশের সাথে। কেন জানেন? এটাও করছে কেন? এরকম ওয়াজের মহফিল আজকে বাংলাদেশে শত শত হইতেছে, এটার জন্য আল্লাহ মেহেরবানি করছে। বাংলাদেশের মসজিদ গুলাকে খুলা দিছে, সরকারকে সেলুট, সময় মতো খুলা দিছে, যার কারণে আজানের আওয়াজ করোনাকে বাসায় নিয়ে গেছে। মাদ্রাসাগুলা খুলা গেছে, হেফজোখানা খুলা গেছে, মক্তব খুলা গেছে, যার কারণে করোনা প্রতিরোধ হয়ে গেছে। হেফজোখানার বারো হাজারের উপরে হেফজোখানা, ছেলেরা চারটার সময় ওঠে, আপনি দেরিতে ঘুমান, দেরিতে ওঠেন, চারটার আকাশ দেখেন না আপনি। হাজারো আল্লাহওয়ালারা রাত্রে উঠে চোখের পানি এই জমিনে জমিনে ফালায়, যাদের চোখের পানিতে আল্লাহ এই জমিনের উপরে রহম করছেন। ইনশাআল্লাহ যদি এই পরিবেশ চলতে থাকে আর আমরা যদি নবীর আদর্শে আদর্শবান হতে পারি, কেরিয়ারে কেরিয়ার কেরিয়ারে নবীর কেরিয়ারে আদর্শবান হতে পারি, নবীর লাইফ স্টাইল যদি লাইফ স্টাইল বানাইতে পারি, আরে শতভাগ বানানোর দরকার নাই, এই উম্মত যদি দশ ভাগও বানাইতে পারে, আমি তো বলি এক ভাগও যদি বানাইতে পারে, তো বাংলাদেশ নড়বে চড়বে ইনশাআল্লাহ, পড়বে না। বাংলাদেশের উপর আল্লাহর দয়া আছে, দয়া। আপনি তো একশো বছরের ইতিহাস জানেন, আমার এখানে চোদ্দশো সাতাশ বছরের ইতিহাস আছে, চোদ্দশো সাতাশ বাংলা সন চলতেছে চোদ্দশো সাতাশ। আমি চোদ্দশো সাতাশ বছরের ইতিহাস পড়ে দেখছি, এই জমিন কি জমিন, এই বাংলা কি বাংলা।
বাংলার সাথে আল্লাহর কতটুকু মহাব্বত, যার কারণে সারা দুনিয়ার মুখে আল্লাহ চুনকালি দিয়া দিয়েছেন। আমরা আজকের থেকে পাক্কা ওয়াদা করি যে না আর নবীকে কাঁদাবো না। আল্লাহর নবী নামাজ ছড়ার উপরে বড় কাঁদছেন, এই জন্য আপনাদের কাছে ওয়াদা করব যে আজকের থেকে আমরা নামাজ ছাড়বো। পাক্কা ওয়াদা? বিলকুল বিলকুল পাক্কা ওয়াদা। কিন্তু দ্বিতীয় একটা ওয়াদা নিয়ে শেষ করতেছি। এই মজমা যদি আজকে বলে এই সোসাইটিতে আমরা দায়িত্ব নিলাম, আমাদের সোসাইটিতে যে নামাজ না পড়বে আমরা তাকে পায়ে ধরে হলেও মসজিদে আনবো। দিতে পারেন দায়িত্ব? হ্যাঁ, পায়ে ধরেও কি করব? আপনি একজনকে আয়না দেখেন পায়ে ধরা, কিয়ামতের দিন আপনার সাথে আমার সাথে দেখা হবে। যদি একজনও আপনি আনতে পারেন, বিনিময়ে কি মিলবে আপনার? ওটা পরে বলবো, তা বলার সুযোগ নেই। কিয়ামতের দিন আপনি চোখে দেখবেন, মৃত্যুর আগে আপনি চোখে দেখবেন, একজনও যদি আনতে পারেন। শুধু শুধু আল্লাহ রসুল বলেন নাই, চোখের পানি ঝরান নাই। বিদায় ওয়াদা আনবেন তো পায়ে ধরা, পাক্কা ওয়াদা ভালো মতো দেখান আল্লাহকে। আমি চাই এই সোসাইটি নামাজ কালকের থেকে নামাজের সংখ্যা বাড়াবে। এটার পিছনে একটা কারণ আছে আমার, এটা আমি বইলা কারো কান খাড়া করতে চাই না, আমি বলবো না যে কেন আমি সব জায়গায় ওয়াদা করাইতেছি। আমি চাইতেছি জুমার ফজর এক করতে। আপনারা জুমার ফজর এক করে দেন, পিছনে কি ঘটবে ওটার রেফারেন্স আমার কাছে আছে, কিন্তু বইলা আমি কারোর কান খাড়া করতে চাই না, আমি দুশ্মনকে সজাগ করতে চাই না, আমি ওকে ফাঁকি দিয়া জুমার ফজর এক করতে চাইতেছি। এই জন্য যদি এই সোসাইটির মানুষ আমার সঙ্গ দেয়, আমার কথায় সাথ দেয়, ঘরের থেকে নিয়ে বাহির যে নামাজের আজান হতে দেরি, আমাদের মসজিদ ভরতে দেরি হবে না ইনশাআল্লাহ। আপনারা সুখে থাকবেন। তারপরে কি ঘটবে ওটা হাদিসে আছে, কিতাবে আছে, ওটা বইলা আমি কারো কান খাড়া করতে চাই না, কেন এটাও একটা, আমি কাউকে সতর্ক করতে চাই না, কাউকে সজাগ করতে চাই না। ও ঘুমে আছে, ঘুমে থাক। আমি চাই যেদিন ফজর আর জুমা এক সমান হবে, তো আল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা সত্য হবে, নিজে নিজে, আমাদের করতে হবে না, নিজে নিজে আল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা সত্য করে দিবে। আল্লাহ ওয়াদা করছে আমি সত্য করে দিব, সত্য করে দিব। তোমরা শুধু মসজিদ থেকে বাহির হবার, উপরে তাকাবার, দেখবার উঠতেছে, তোমাদেরকে আমি দেখাবো। করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করো, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।